ম্যানহলের ঢাকনা চুরি করে টোটোয় চেপে পালালো চোর! ভিডিও ভাইরাল হতেই হাসাহাসি নেট পাড়ায়। রাতের অন্ধকারে রাস্তায় টোটো থেকে নেমে পড়লেন দুই তরুণ। টোটো থেকে নেমে ম্যানহোলের দিকে এগোতে শুরু করলেন। কি ব্যাপার, হঠাৎ ম্যানহোলের ঢাকনা ধরে সরালেন। ভারী ঢাকনা দুজন মিলে তুলে ওমা টোটোর পেছনে রেখে দিলেন। তারপর টোটো করে ধা। সম্প্রতি এমনই ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল। সংবাদ মাধ্যম সূত্রে খবর, ঘটনাটি শুক্রবার মধ্যরাতে উত্তরপ্রদেশের গাজিয়াবাদের লালকুয়া এলাকায় ঘটেছে। সেই এলাকায় লাগানো সিসি ক্যামেরার ফুটেজে দেখা গেছে যে টোটো থেকে নেমে ম্যানহলের ঢাকনা তুলে টোটোয় তুলছেন দুই তরুণ। ম্যানহলের ঢাকনাটি টোটোর পিছনের আসনে রেখে তাড়াতাড়ি টোটোর সামনের আসনে বসে পড়লেন এক তরুণ। চালকও সঙ্গে সঙ্গে টোটো ছোটাতে শুরু করলেন। অন্য তরুণ তখনও টোটোয় চড়ে বসতে পারেনি। টোটো ছুটতে শুরু করায় তিনিও টোটোর হ্যান্ডেল ধরে ছুটলেন। গাড়ির নম্বর দেখে পুলিশের কাছে ধরা পড়তে না হয়, তাই টোটোর নম্বর প্লেটে রং মাখিয়ে দিয়েছিলেন দুই তরুণ। চোরেদের এখনও ধরতে পারেনি পুলিশ, চলছে তদন্ত।